ঘরের সঙ্গে লাগোয়া একটি ট্যাঙ্ক, এখানে কিন্তু দাদা ঘুম থেকে উঠেই একেবারে পাকা করা, দেখুন কত সুন্দর একটা পরিবেশ। ঘুম থেকে উঠেই আগে কি মাছকে দর্শন করা হয়?
আগে একদম ঘুম থেকে উঠে আমার কোনো চাষ করছি না, এটা একটা আনন্দও বটে। এই যে আমি পেরেছি, এই যে আমি পেরেছি, এই যে কি আমি আমার তো প্রথম দিনকে বাচ্চা ফুটেছে, আমার চোখে জল এসে গেছিল।
আনন্দ, মানসিক একটা প্রশান্তি। হ্যাঁ,
একটু উঁচু করে দিতে হবে, দিয়ে এবারের মধ্যে ধরুন আমার দশ পেয়ার মাছ পর্যন্ত আমি দিতে পারবো।
আচ্ছা
আপনার এই ভিডিওগুলো আমি খুব মন দিয়ে দেখি এবং দেখি, ওই দেখে দেখেই যা শেখা, আমি কোনো ট্রেনিং নিইনি কিন্তু দেখে দেখেই শিখেছি।
আচ্ছা, তাই, আচ্ছা। এবং সবার কাছে গেছিলেন, কার বিশ্বজিৎ দা, তাপস দা,
সবার কাছে ছুটে ছুটে গেছি আমি, তাপস দা, ওদিকে বিশ্বজিৎ দা, সবার কাছে আমি ছুটে ছুটে গেছি জানতে, যাক এরাও ভালো লোক, আমাকে বলেছে মন খুলে, যদি আমার কাছেও কেউ আসে আমি সব উজাড় করে দেব।
হুম হুম হুম, আচ্ছা, তাই, হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার, এটা হচ্ছে নীলগঞ্জ এলাকা এবং বেড়াবেড়িয়াতে।
বেড়া বেড়িয়া বেড়া বেড়িয়া
তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে দাদার কাছে এসেছি উনি কিন্তু পুরানো একজন মাছ চাষি, ওনার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তো দাদার নাম হচ্ছে, দাদা এদিকে আসুন একটু, বাবলুদা, ঠিক আছে।
বাবলু বিশ্বাস।
তো বাবলুদার বাড়িতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাড়িটা খুবই সুন্দর, নূতন বাড়ি করছেন। যাই হোক সেগুলো তো দেখানোর বিষয় না, আমি যেটা মাছ চাষের বিষয়ে আমি এখানে এসেছি। দাদা কিন্তু খুব সুন্দর একটা পরিকল্পনা নিয়েছেন, নিজে ব্রিডিং সেট তৈরি করেছেন, সেখানে কিন্তু এক লাখের উপরে শিঙি মাছ অলরেডি তৈরি করে ফেলেছেন, ট্যাঙ্কগুলো খুব সুন্দর করেছেন এবং পুরানো ওনার পুকুর চাষ তো আছেই, সঙ্গে সঙ্গে ওনার নলেজগুলো নেওয়ার চেষ্টা করব, কিভাবে কি করছেন, কিভাবে ট্যাঙ্কগুলো তৈরি করেছেন, হ্যাঁ সব বিষয় কিন্তু আজকে খুঁটিনাটি দেওয়ার চেষ্টা করব। তো দাদা কেমন আছেন বলুন?
ভালো আছে, আপনি ভালো তো?
একদম দাদা ভালো আছে। তো কি হচ্ছে বলুন?
ওই এখন শিঙি মাছ ব্রিডিং করাচ্ছি, নিজে চাষ করব, এটা আছে প্রধান উদ্দেশ্য।
আচ্ছা দাদা, আচ্ছা,
এক্সট্রা বাচ্চা তো অবশ্যই হবে, আমি আর কতটা চাষ করবো, এক লাখ, আমি আমি চার পাঁচ লাখ বাচ্চা, বাকিটা বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, মানে অতিরিক্ত যেটা সেটা বিক্রি করা।
এর মধ্যে
তো যাই হোক সেই সেই ব্যাপারগুলো তো আছেই, তার আগে আমি কিন্তু যেখানেই যাই ছোটখাটো বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি আর কি। দাদার এখানেও এসেছি, দাদার ট্যাঙ্কগুলো হ্যাঁ থেকে শুরু করে সবকিছু বিষয় আমি তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা দাদার বাড়িটা তো দেখালাম, দাদা কোথায় ট্যাঙ্কগুলো এবারে বলুন?
ট্যাঙ্কগুলো পেছন দিকে, আবার বাড়ির ভিতরেও আছে।
পিছন দিকে নূতন, আচ্ছা পুরানোটা ওনার বাড়ির হ্যাঁ ভিতরে, সেটা আমি লাস্টে দেখাবো। দেখতে পাচ্ছেন দাদার কিন্তু প্রচুর জমি আছে আশপাশে না দাদা?
হ্যাঁ, এখানে পনেরো কাঠার মতো জমি।
পনেরো কাঠা। তো সেগুলোই কিন্তু একটু ইউটিলাইজ করার চেষ্টা করছেন। পরিবেশ খুব সুন্দর, ফাঁকা পরিবেশ। আর এখানে দেখুন নূতন নূতন ট্যাঙ্ক করেছেন। আচ্ছা,
এখানে আছে গড়ে ছটা, এটা বর্ডার আছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু ছটা ট্যাঙ্ক আছে ওনার।
হ্যাঁ,
আর এইদিক এদিকে একটা আছে, তাই তো সাতটা।
আর বাড়ির ভিতরে আছে আর একটা, ও বাড়ির ভিতরে যেটা ওটার উপরে রিজার্ভ ট্যাঙ্ক।
বাড়ির ভিতরে এই যে ওনার বাড়িটা এবং বাড়ির পিছনেও এখানেও খুব সুন্দর একটা ট্যাঙ্ক রয়েছে ওনার পুরো ট্যাঙ্ক, পুরানো ট্যাঙ্ক, ওখানেও অনেকটা মাছ আছে দেখলাম।
হুম,
যাই হোক, এখানে আপনি এই ট্যাঙ্কগুলো একেবারে নূতন করেছেন না দাদা?
এটা একদম নতুন দিয়েছি মাছ, নতুন দিয়েছি।
নূতন দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছেন একদম এক দুদিনের বাচ্চা হবে না এগুলো?
হুম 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 আজকে তিন দিন হচ্ছে।
তিন দিন হচ্ছে।
হুম, এটা এটাই ছাব্বিশ সাতাশ দিন হয়ে গেছে এটা।
আর এইগুলো কতদিনের বাচ্চা? ছাব্বিশ সাতাশ দিন।
হুম,
তো ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন জানি না, এই যে দেখতে পাচ্ছেন। আর এইটা কত? প্রতিটা ট্যাঙ্কে কিন্তু মাছ আছে দেখছি।
এটা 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 কুড়ি একুশ দিন মতো হয়েছে।
এটা কুড়ি একুশ দিন কে?
হুম হুম হুম
আর সবগুলোই শিঙি মাছ কি দাদা?
সব শিঙি মাছ সবসময়। আমি মাগুর করব, কই করব, তবে এবার বোর্ডারগুলো পাচ্ছি না।
হ্যাঁ,
কই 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 এখন করব না, কইটা করব।
পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইগুলোও আছে কি?
হুম, সবগুলোতেই আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলোও আছে দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট, হ্যাঁ সবে দিয়েছেন।
এই তিনটে ট্যাঙ্কে আমি, হুম, এটাতেও আছে, একই বয়সের মাছ সব।
এটাতেও আছে, এটাতেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব একই বয়সের। এখানে তো সবগুলোই তো মাছ আছে, ছোট বড় মাছ। আর এগুলো, এটাই হচ্ছে আপনার বুডার ট্যাঙ্ক কি?
এইটা বর্ডার,
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে?
এখানে কইয়ের বর্ডার আছে আর শিঙির বর্ডার, কই আর শিঙি, হুম, বর্ডার।
হ্যাঁ, কই আর শিঙি বুডার গুলো সব রেখেছেন। বাহ, এখানে দেখুন কই,
এবং বর্ডারগুলো আমি শুরু হয়তো এবার করেছি, কিন্তু বর্ডারগুলো আমার এক বছর ফিরিয়ে আমি এদের খাইয়ে তৈরি করেছি।
তাই বেশ বড় বড় কই এবং শিঙি বুডার দেখতে পাচ্ছেন। আর এই এইটা কেন দিয়ে রেখেছেন?
এটাই রিসেন্টলি যে মাছগুলোকে ইঞ্জেকশন করেছি ওগুলোকে আলাদা রেখেছি, যাতে এগুলোকে নির্বাচন করতে সুবিধা হয়।
হ্যাঁ, আলাদা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ব্যবস্থা কাজ। এখানে কিন্তু ট্যাঙ্কগুলো খুব সুন্দর করে তৈরি করেছেন। দেখুন এর হাইট কতটা রেখেছেন হাইটটা দাদা?
এটা হাইটটা রেখেছে আপনার দেড় ফুট।
দেড় ফুট কি একদম এই নিচের থেকে, তাই তো?
হুম, নিচ থেকে, হ্যাঁ দেড় ফুট।
কিন্তু ভিতরে আপনার এক ফুট মতো, হ্যাঁ পনেরো ইঞ্চি।
ভিতরে আপনার হবে পনেরো ইঞ্চি।
এবং মাঝখানে যে পাইপগুলো দেওয়া আছে দেখুন, সেগুলো ফুটো করে আপনি মশারি জড়িয়ে দিয়েছেন, তাই তো?
হুম হুম, মশারি জড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আউটলেন্থ এদিকে,
আউটলেট এইদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ, যেরকম হয় হ্যাচারিতে অনেক সেরকম করে রেখেছেন। আর এইদিকে হচ্ছে সব জলের কলগুলো করে রেখেছেন না?
হুম,
সমস্ত ট্যাঙ্ক এখান থেকে কিভাবে জলটা দিচ্ছেন?
কানেক্ট করে আমি সবটাকে জায়গায় নিতে পারবো যখন যেটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এইভাবে আপনি এ করে দিচ্ছেন, তাই তো?
হুম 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 এখানে দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি, জল ইচ্ছা মতো ঢুকলো, ওদিক দিয়ে বার করা দরকার ওদিক দিয়ে বেরোলো, এদিক দিয়ে ঢুকলো।
একটা ইট দিয়ে এইভাবে এ করে দিচ্ছেন, তাই তো? হ্যাঁ, যাতে জলটা, বাহ, খুব সুন্দর সিস্টেম। আর এই যে কাঠগুলো কেন দিয়ে রেখেছেন?
এই কাঠগুলো দিয়েছি, আমি তো হাতে করে অত দূর খাবারটা দিতে পারবো না, তখন দুটো পায়ের উপরে দিলে আমি অনায়াসে ওদিকে খাবারটা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নের জন্য। যাক, খুব সুন্দর ব্যবস্থা দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা করে যেটা বলে সেটা কিন্তু দাদা করে ফেলেছেন। আচ্ছা, এইটা কি জিনিস এটা দাদা?
ওটাই একটু কিছু কিছু কাটি মাঝে মধ্যে, খুব ভালো হয় না যদিও আমি পেস্ট করি, কিন্তু এটা করে রেখেছি।
আচ্ছা, কেঁচো কাটার জন্য দেখুন বন্ধুরা কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক, এরকম ছোট ছোট খুঁটিনাটি বিষয়গুলোই কিন্তু অমিতদা তুলে ধরার চেষ্টা করে।
যাই হোক,
এবার দেখাবো বন্ধুরা, এখানে দাদা যেভাবে ব্রিডিং করেন, দেখুন এখানে অ্যাক্সেসরিজ সব আছে। আচ্ছা দাদা, আপনি তাহলে একটু প্রথম থেকে যদি বলেন আপনি কিভাবে ঠিক ব্রিডিংটা করান?
হুম ব্রিডিংটা আমি এই এর মাপে করে নিয়েছি, ধরেন দুই ইঞ্চি করে চারিদিক, হ্যাঁ গামলিতেই করি।
ও, আপনি প্রথমে গামলিতেই করেন, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই বসিয়ে দিলাম, তলে একটু গুটকা লাগাই, যদিও বা গুটকাটা আমি দিই, একটু উঁচু করে দিতে হবে।
আচ্ছা
দিয়ে এবার এর মধ্যে ধরুন আমার দশ পেয়ার মাছ পর্যন্ত আমি দিতে পারবো এর মধ্যে, যদিও বা আমি একটু কম রাখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ডিমটা পড়ে গেল, সকালবেলা গামলিটা ধরে নিয়ে চলে আসলাম, বড় মাছটাকে তুলে ফেললাম, ও চলে গেল ওর জায়গায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবার ডিমটাকে আমি আলাদা একটা পাত্রে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে জল চালিয়ে, হ্যাঁ ওখানে ওখানে ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে জল চালিয়ে দেবো, প্রায় চব্বিশ ঘন্টা পরে অটোমেটিক বাচ্চা বেরিয়ে আসবে আমার।
হ্যাঁ, এই এই ট্যাঙ্কগুলো ছড়িয়ে দেন, তাই তো? হ্যাঁ, তো কত সহজ দেখুন আমার ভিডিওগুলো, এক একজন এক এক রকম সহজভাবে বলেন এই বিষয়গুলোই কিন্তু।
সব কিছু অমিতদার ভিডিও দেখেই কিন্তু শেখা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে সাইফন করেন। দেখুন সাইফন পাইপ থেকে শুরু করে আপনার ছোটখাটো যে জিনিসগুলো আছে।
এটা সাইকন।
মাছকে কি খাওয়াচ্ছেন এখন?
মাছকে এখন কেঁচো খাওয়াচ্ছি, হুম কেঁচো কেঁচো খাওয়াচ্ছি, একটু বড় হলে কুড়ি দিন হলেই ফিড ধরিয়ে দেবো।
কেঁচো খাওয়াচ্ছেন কি? আচ্ছা দাদা,
দেখুন দীর্ঘদিন মাছের সঙ্গে যুক্ত আছি, তো ওই সাদা মাছ চাষ করেও দেখেছি আমি, ওতে ওই লাভটা এমন কিছু না, বা আমার জানাশোনার মতো আরও অনেকে করে আমি দেখেছি।
হ্যাঁ
আমি সবাইকে এই মিশনে আনতে চাই যাতে সবাই শিঙি মাছ চাষে উদ্যোক্তা হয়।
হ্যাঁ,
আপনি দেখলেন তো এই মাত্র একজন এসে গেল, ও সাদা মাছ, ও চাইছে শিঙি মাছে ঢুকবে, তাই একটু মাঝে মাঝে আসে আমার কাছে আইডিয়া নিতে, আমি আইডিয়া দিই যতটুকু আমি পারি বলে দিই।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা। এর আগে কি ব্যবসা ছিল, পেশা ছিল?
এর আগে ফার্নিচারের ব্যবসা ছিল, ফার্নিচারের ব্যবসার পাশাপাশি আমি সাদা মাছের চাষ করতাম, সেই লাভ পাচ্ছি না সাদা মাছে, যার জন্য আমি দেখলাম আপনার ভিডিও দেখলাম বিভিন্ন দিকে, বিশেষ করে আপনার এই ভিডিওগুলো আমি খুব মন দিয়ে দেখি এবং দেখি ওই দেখে দেখেই যা শেখা, আমি কোনো ট্রেনিং নিইনি কিন্তু দেখে দেখেই শিখেছি।
আচ্ছা, সাদা মাছে সেই লাভ পাচ্ছেন না আপনার হিসাব, যার জন্য এখানে চলে আসতে চাইছেন, তাই? আচ্ছা, এবং সবার কাছে গেছিলেন, বিশ্ববিদ্যা তাপস দা,
সবার কাছে ছুটে ছুটে গেছি আমি, তাপস দা, ওদিকে বিশ্বজিৎ দা, সবার কাছে আমি ছুটে ছুটে গেছি জানতে, যাক এরাও ভালো লোক, আমাকে বলেছে মন খুলে, যদি আমার কাছেও কেউ আসে আমি সব উজাড় করে দেবো, আসো শেখো ভাই চাষ করো।
হুম হুম হুম, আচ্ছা, তাই, হ্যাঁ, আচ্ছা, আপনার পুকুর চাষের ব্যাপারটা আছে না, নলেজ?
হ্যাঁ পুকুর চাষের একটা ব্যাপার আছে, আপনি মাছ নিন, আপনার পুকুর তৈরি করার ব্যাপারটা একটা ভাইটাল ব্যাপার, ওটা আমি একদম হাতে কলমে শিখিয়ে দেবো কীভাবে পুকুরে মাছ চাষ করবেন।
হ্যাঁ,
আপনার ছোটোখাটো দু কাটা, চার কাটা, পাঁচ কাটা, সাত কাটা, দশ কাটা যদি এরকম গাড্ডা থাকে বাড়িতে, ওটাকে সংস্কার করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিভাবে
আচ্ছা, পুকুরের আইডিয়াটা আপনি দিতে পারবেন।
যে চাষ করতে পারে সে আইডিয়াটা আমি দিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে দেখুন বুডারগুলো আছে, তাহলে এই বুডারগুলো আপনি এবছরের জন্য রেখেছেন কি?
আমি বোর্ডারগুলো মূলত আমি ব্রিডিং শুরু করেছি এবার, কিন্তু বোর্ডারগুলো এক বছর আগে, এই এই ট্যাঙ্কটা আমার এক বছর আগে করা, এই ট্যাঙ্কটা করে আমি গত কার্তিক মাস থেকে এই বোর্ডারগুলোকে ফ্রি লালন পালন করছি, শুধু খাইয়ে যাচ্ছি যে ভবিষ্যতে।
আচ্ছা, হ্যাঁ, তাই, বাহ, মানে এগুলো ভবিষ্যতে আপনি ইউটিলাইজ করবেন। এবারে কি আর koi মাছটা করবেন?
হ্যাঁ এবার koi মাছটা এবার করব না, koi মাছটা থাকবে, কারণ koi মাছটা ট্যাঙ্কিতে ভালো হয় না, ওটা পুকুরে ডাইরেক্ট পুকুর তৈরি করে ওখানেই ডাইরেক্ট করে দেবো, ওখানেই ভালো হবে।
আচ্ছা, পুকুরেই করবেন, বাহ।
সেই ভিডিও আমি ভবিষ্যতে দেখাতে পারবো।
যাক বন্ধুরা, এখানে কিন্তু আমি আর বিস্তারিত কিছু জানতে চাইছি না, কিভাবে ব্রিডিং করেন সেগুলো তো প্রচুর ভিডিওতে দিয়েছি। তো এখানে যে ব্যবস্থা সেটা কিন্তু দাদার এখানে এসে খুব ভালো লাগলো। ট্যাঙ্ক থেকে শুরু করে দাদা বেশ প্রস্তুতি নিয়েছেন ভালোভাবে, সেটা বোঝা যাচ্ছে। আচ্ছা, এবারে আপনার বাড়ির পিছনের দিকে একটা ট্যাঙ্ক আছে, ওখানে একটু যাব।
বাড়ির পিছন দিকে একটা ট্যাঙ্ক আছে, ওখানে দেখুন, আসুন
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন। আর হ্যাঁ, পিছনের যে ট্যাঙ্কটা আছে একেবারে,
আসুন দাদা। হ্যাঁ, পিছনের ট্যাঙ্কটা দেখুন, ওই ওই মাছটা সর্বপ্রথম আমার, ওইটাই সব থেকে বেশি বড়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে দিয়েই একেবারে বাড়ির সঙ্গে লাগোয়া খুব সুন্দর একেবারে চাতাল করা, আর চাতালের নিচেই কিন্তু এই যে ট্যাঙ্ক। আর এখানে মাছ দেখুন, অসংখ্য মাছ একেবারে ঝাঁক বেঁধে আছে। বাড়িতে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু দাদা মনে হয় আগে মাছ দর্শন করেন নাকি?
মাছ। শুধু তাই না, আমি রাতের বেলাও মাছে দুই একবার উঠি, দেখবো মাছ।
তাই কত সুন্দর লাগছে দেখুন মাছগুলো। হ্যাঁ, এবং সব সুস্থ মাছ, তাই তো?
এটা শুধু চাষ করছি না, এটা একটা আনন্দও বটে। এই যে আমি পেরেছি, এই যে আমি পেরেছি, এই যে কি আমি, আমার তো প্রথম দিনকে বাচ্চা ফুটেছে, আমার চোখে জল এসে গেছিল, এত আনন্দ, সত্যি কথা বলছি।
আনন্দ, মানসিক একটা প্রশান্তি। হ্যাঁ, তাই এত আনন্দ হয়েছে। যাক, খুব ভালো লাগছে। এখানে কতটা মাছ আছে তাও?
এখানে তো মোটামুটি পঁচিশ হাজারের উপরে।
পঁচিশ হাজার। এখানেও ব্রিডিং করান তাই তো?
বেশ বিডিং আমি যখন ফাঁকা যেটা পাই সেটা দিয়ে করি।
এবং দেখতে পাচ্ছেন ওখান দিয়ে জল ঢোকান আর এখান দিয়ে জল বার হন। আচ্ছা আচ্ছা, এখানে জল চেঞ্জ করে করে একটু এ করা হয় কি?
হুম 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 জল চেঞ্জ করে উপরে ট্যাঙ্ক
হ্যাঁ, যাক, দাদার তাহলে পুকুরেও মাছ চাষ করার ইচ্ছা রয়েছে কি, মানে শিঙি মাছটা?
একশো বার পুকুর আমি এই এই সিজনই শুকালেই পুকুর ওখানে আমি রেডি করব, মেশিন নামিয়ে দিয়ে পাড় উঁচু করব, চওড়া করব, নেটিং করব উপরে সাইডে, তারপরে সেখানে পরিকল্পনা আছে, সেভাবে আমি চাষটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পরিকল্পনা আছে। যাই হোক দাদা, আগে বাড়ুন আর সবার পাশে থাকুন। হ্যাঁ একদম একদম।
আপনাদের আশীর্বাদ থাকলেই পারবো।
আজকে আর তেমন কিছু দেখাচ্ছি না, বলছি না। ভালো থাকবেন দাদা।
ঠিক আছে, নেক্সট আবার আসবেন, ডাকবো আমি।
অবশ্যই দাদা, ঠিক আছে।